ওই জান সোনা বাবু
I mean তোমার প্রিয় মানুষটা তোমাকে কি নামে ডাকে?
খ্যাট্টু খ্যাট।
ভালোবাসার মানুষ যখন ছিল।
इश्क अधूरा दुनिया अधूरा।
কোনো নাম ধরে ডাকে না।
স্পেশালি আমি তার জান।
বউ বলে ডাকে।
বউ। এই যে আমাদের সুন্দরী বউ, এখন সে যেহেতু নতুন বউ, বাট এতদিন তো প্রেম করে আসছে, তাই না?
সুন্দর লাগ
এতদিন ধরে তো প্রেমের সম্পর্ক ছিল। এখন বলো তো তোমার বয়ফ্রেন্ড তোমাকে, মানে আমার দেবর তোমাকে ভালোবেসে কি নামে ডাকে?
কি আমাকে কিছু ওই জান সোনা বাবু এগুলো কিছুই বলে না, বর্ণাই বলে। ওই একমাত্র যে ওর এলাকায় গেলে ওই আমাকে শুধু শুদ্ধ নামে ডাকে, বর্ণা বলে। তাছাড়া নওগাঁর অনেক মানুষ আছে।
আনরোম্যান্টিক খ্যাত তোমার জামাই।
এবার কেন আপনার জামাই কি বলে ডাকে? ও গো,
অবশ্য সেও আমাকে নাম ধরেই ডাকে।
তাহলে খ্যাট্টু, খ্যাট্টু এর বউ।
Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ অনেক cute লাগছে।
Thank you, thank you. আপু, আপনার ভালোবাসার মানুষ আপনাকে স্পেশালি কি নামে ডাকে?
আহ স্পেশালি আমি তার জান, তো অবশ্যই আমাকে জান বলেই ডাকবে।
স্পেশালি সে তার জান ডাকে। ভাইয়া অনেক রোমান্টিক। Thank you. আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ভাইয়া অনেক রোমান্টিক, এটা আমি জানি, ভাইয়াকে পার্সোনালি যেহেতু আমি চিনি। তো ভাইয়া আপনাকে ভালোবেসে অ্যাকচুয়ালি কি নামে ডাকে বলেন তো আজকে পাবলিকের সামনে? স্পেশালি তো ভাই আপনাকে কোনো নাম ধরে ডাকে, কি বলে ডাকে?
কোনো নাম ধরে ডাকে না। মাঝে আমার আমার আর আর একটা আর একটা কথা, আমার জামাই মোটেও রোমান্টিক না।
তার মানে আমার জামাই কপি থ্রি, এক পলাশ, তারপরে রানা, আর এক কপি থ্রি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আপু, অ্যাকচুয়ালি আমি জানতে চাচ্ছিলাম যে তোমার ভালোবাসার মানুষ, I mean তোমার প্রিয় মানুষটা তোমাকে কি নামে ডাকে?
অনেক টাফ একটা কোয়েশ্চেন যদিও। আ ভালোবাসার মানুষ যখন ছিল তখন হয়তো সে আমাকে মাইশা বলেই ডাকতো, কিন্তু তার ডাকার মধ্যে একটা আলাদা অনুভব ছিল। কিন্তু আজ সে আমার মাঝে নাই বা আমাদের আর কিছু নাই বললেই চলে। যে ভালো মা যে আমাকে ডাকবে আদর করে, সেই নেই আর কি বলে ডাকবে।
সরি, কষ্ট দিয়ে থাকলে সরি।
It's okay.
আসসালামু আলাইকুম আপু, সুন্দর লাগছে অনেক।
ওয়ালাইকুম আসসালাম আপু। Thank you আপু।
আপু, আপনাকে আপনার ভালোবাসার মানুষ কি নামে ডাকে? স্পেশালি কি নাম ধরে ডাকে?
আমাকে বউ বলে ডাকে।
বউ বলে ডাকে। আচ্ছা, আপুর যে একটা বড় মেয়ে আছে, কেউ কি দেখে বলবে এত বড়? কিন্তু তার একটা, আপনার মেয়ের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছরে তার একটা মেয়ে আছে, কিন্তু দেখে বোঝাই যায় না। Thank you.
Welcome আপু।
আসসালামু আলাইকুম ইশু আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে প্রোগ্রাম আজকে প্রোগ্রামের জন্য কি ডান্স করবেন, কি গানে ডান্স করবেন?
উম, গান বেছে আনি নাই, কিন্তু যে গান হবে ওই গানে ডান্স চলবে সবাই।
আচ্ছা ঠিক আছে, একটা কোশ্চেন করি আপনাকে।
হ্যাঁ আপু।
আপনার ভালোবাসার মানুষ আপনাকে কি বলে ডাকে?
উম, এখন আমাকে যেটা বলে ডাকে সেটা হলো ধলু।
ধলু, বা একদম আনকমন নাম। Thank you.
আচ্ছা।